আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকেরই কিন্তু একটি কৌতূহল থাকে যে এবারের কুরবানির ঈদে হাট কাঁপাচ্ছে কোন গরুটি। তো বন্ধুরা, কুরবানির ঈদের বাকি আছে এখনো প্রায় তিন মাস। তো তিন মাসের ভিতরে একটি গরু, যেটি এই যে বর্তমান যে গরুটিকে দেখতে পাচ্ছেন সেই গরুটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে সবচেয়ে বড় গরু একটি হিসাবে, অর্থাৎ সৌন্দর্য দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই। বন্ধুরা, এই গরুটি একটি শাহিওয়াল জাতের গরু, অর্থাৎ শাহিওয়ালের পার্সেন্টেজটা সবচাইতে বেশি, ন্যাচারাল ঘাস দিয়েই এই গরুকে পালন করা হচ্ছে। তো বন্ধুরা, এই গরুটির বর্তমান ওয়েট আছে আট মণ, অর্থাৎ তিনশো বিশ কেজি। আর এই গরুটির সৌন্দর্য চারিদিকে মুহুর্মুহু অবস্থান, অর্থাৎ যেরকম তার কালার, শিং, চুট সব দিক দিয়ে পারফেক্ট, অর্থাৎ কুরবানির জন্য একেবারে পারফেক্ট গরু। এই গরুটি কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের প্রেক্ষাপটে ভাইরাল হয়েছে। তো বন্ধুরা, এই গরুটিকে দেখতে আপনাদের কেমন লাগতেছে? অর্থাৎ কুরবানির জন্য কিনলে এরকম গরুই কেনা দরকার। তো বন্ধুরা, খামারি এখন পর্যন্ত দামের কোনো ধারণা দেয়নি। তবে এই গরুটির নাম হচ্ছে নরসিংদীর সম্রাট, অর্থাৎ নরসিংদীতে এই গরুটি গরুটির বসবাস। তো বন্ধুরা, আশা করি এবারের ঈদের সবচাইতে বড় বড় গরুর ভিডিও দেখতে আমার এই চ্যানেলের পাশেই থাকবেন এবং এই ছোট গরুগুলোও কিন্তু একসময় সেরকম একটি বড় লেভেলের গরু হবে। তো বড় বড় গরুর ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং তার দিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।